দুই হাত না থাকলেও বন্ধ হয়নি লেখাপড়া। অদম্য ইচ্ছাশক্তির কাছে হার মেনেছে প্রতিবন্ধকতা। বলছি জামালপুরের সরিষাবাড়ীর শারীরিক প্রতিবন্ধী শিক্ষার্থী সিয়ামের কথা। অভাব, দারিদ্র্য ও শারীরিক প্রতিবন্ধকতাকে জয় করে পা দিয়ে লিখে এসএসসি পরীক্ষা দিচ্ছে মেধাবী এই শিক্ষার্থী সিয়াম। দুইটি হাত না থাকলেও অন্যের সাহায্য ছাড়াই পা দিয়ে লিখে পরীক্ষায় অংশ নিয়েছেন তিনি। মনে বিন্দুমাত্র নেই কোনো হতাশা। লেখাপড়া করে বড় হয়ে হতে চায় সরকারি চাকরিজীবী। অভাব মেটাতে চায় সংসারের, হাসি ফোটাতে চায় বাবা মায়ের মুখে, করতে চায় দেশের সেবা। পরিবার, এলাকাবাসী ও বিদ্যালয় সূত্রে জানা যায়, উপজেলার ডুয়াইল ইউনিয়নের উদনাপাড়া গ্রামের দিনমজুর দম্পতি জিন্না মিয়ার ছেলে সিয়াম। সিয়াম সবার ছোট। জন্ম থেকেই তার দুটি হাত না থাকলেও হার মানেনি প্রতিবন্ধকতার কাছে। প্রতিবন্ধকতা দমাতে পারেনি তার লেখাপড়া ও খেলাধুলা। তার লেখাপড়ার প্রতি আগ্রহ দেখে স্কুলে ভর্তি করে নেন শিক্ষিকা। বিভিন্ন অক্ষরের উপর পা দিয়ে চক পেন্সিলে ঘষামাজা করে লেখা শেখান মানবিক শিক্ষিকা জাকিয়া সুলতানা। সেখান থেকেই লেখার অভ্যাস শুরু হয় সিয়ামের। পরবর্তীতে অভ্যাসের সাথে নিজের বাম পা দিয়ে লেখার ধারাবাহিকতায় শুরু করে লেখাপড়া। 2018 সালে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষায় ডুয়াইল ইউনিয়নের উদনাপাড়া ব্রাক শিশু নিকেতন স্কুল থেকে অংশগ্রহণ করে ভালো রেজাল্ট নিয়ে পঞ্চম শ্রেণী পাশ করে সিয়াম। এরপর ষষ্ঠ শ্রেণীতে ভর্তি হয় চাপারকোনা মহেশচন্দ্র স্কুল অ্যান্ড কলেজে। সেখান থেকেই জেএসসি পরীক্ষাতেও ভালো ফলাফল করে বর্তমানে মানবিক বিভাগ থেকে পা দিয়ে লিখে এসএসসি পরীক্ষা দিয়ে 3.83 পেয়ে উত্তীর্ণ হয় সিয়াম। তার দুই হাত না থাকলেও থেমে থাকেনি তার কোনো কাজ। দুই হাত না থাকলেও খেলতে পারেন ক্রিকেট খেলা, পারেন পুকুরে সাঁতার কাটতে, নিজেই পা দিয়ে টিউবওয়েল চেপে পানি তুলে গোসল করে। পা দিয়ে চামচ ধরে ভাত মাখিয়ে খায় সিয়াম। বই খোলা ও পাতা উল্টানো, মোবাইল চালানো সহ সকল কাজ পা দিয়েই করে অদম্য এই মেধাবী শিক্ষার্থী সিয়াম।
খুব কষ্ট করে ওরে লেখাপড়া শিখাইলাম, এই পর্যন্ত আইছে আর কি। এসএসসি পরীক্ষা দিয়েছে, সরকারের কাছে যে আবেদন যে ও আরও জানে বড় ধরনের একটা কিছু করতে পারে লেখাপড়া করে, আরও ও সরকারি চাকরি করতে চায়, এটা যেন পারে।
সিয়াম আমাদের গ্রামেরই সন্তান। ও ছোটোবেলা থেকে ব্রাক স্কুল থেকে লেখাপড়া করে, অনেক পোলাপানের পাশাপাশি ও নিজেও নিজের ইচ্ছায় ও স্কুলে যাওয়া শুরু করে। ওইখান থেকে আজকে ও এসএসসি পরীক্ষা দিতেছে এবং কি ওর অনেক কিছু করতে পারে পা দিয়ে, লেখাপড়া তো করতেই আছে, পাশাপাশি টিউবওয়েল যাতা, খাওয়া দাওয়া, ও হাত দিয়ে মোবাইল চালাতে পারে এবং কি ওর ইচ্ছা যে ও আরও অনেক দূর পর্যন্ত লেখাপড়া করবে, সরকারি কোনো সহযোগিতা পেলে ও অনেক কিছুই করতে চায়।
দেখলাম যে একজন প্রতিবন্ধী স্টুডেন্ট চাপারকোনা মহেশচন্দ্র উচ্চ বিদ্যালয়ের, তো ওর দুইটা হাত নেই, কলম দিয়ে পা দিয়ে কলম দিয়ে লিখতেছে এবং কি লেখাগুলো খুব সুন্দর, আমি দেখে খুব ভালো লাগছে। আল্লাহরে মানে আরো বড় কিছু করুক।
সিয়াম আমাদের সাথে ক্লাস 6 থেকে পড়াশোনা করতেছে। তার যে হাত নেই, তারপরেও সে পা দিয়ে খুব সুন্দরভাবে লিখতে পারে। তার পরীক্ষা চলাকালীন সে ভালো পরীক্ষা দিতে পারতেছে।
একজন স্টুডেন্ট, নাম তার সিয়াম, সে খুবই দরিদ্র এবং মেধাবী। তার দুটি হাত নেই। সে ছোটোকাল থেকেই পা দিয়ে লিখে লেখাপড়া করে আসছে। এসএসসি পরীক্ষাতেও সে পা দিয়ে লিখে তার ঐতিহ্য ধরে রাখার জন্য চেষ্টা করছে। তার এই উৎসাহ উদ্দীপনা দেখে ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত তাকে বিনা বেতনে পড়ার সুযোগ সৃষ্টি করে দিয়েছি।
আমি ছোটো থেকেই পা দিয়ে লেখাপড়া করছি। আমার বাবা মা সবসময় পাশে থাকছে। আমি এবার এসএসসি পরীক্ষা দিয়েছি পা দিয়ে, ইনশাআল্লাহ বহু দূর যাবো। আমি একজন বড় হয়ে সরকারি বড় কর্মকর্তা হতে চাই, এদেশের মানুষের মুখ উজ্জ্বল করতে চাই এবং আমার বাবা মার মুখে হাসি ফোটাতে চাই। এবং অনেক ম্যাডাম ছিল, সে আমার আস্তে আস্তে লেখা শিখেছে। সে না থাকলে হয়তো আমি আজকে লেখাপড়া শিখতে পারতাম না। তার অনেক ইয়ে আছে, উপকার আছে যে আমাকে অনেক কষ্ট করে লেখাপড়া শিখেছে। ছোটোবেলা আমি চোখ মাটিতে লেখা শুরু করছি, তখন আগেকার যুগে চোখ মাটি ছিল, চোখ মাটি দিয়ে লেখা শুরু করছি পা দিয়ে আস্তে আস্তে। আমি এই পর্যন্ত লেখাপড়া করছি, আমার বন্ধুরা সবসময় বাসা থাকছে, তারা কখনো আমার বুঝতে দেয়নি আমার হাত নেই। তাদের সাহায্যে আমি আজ এই পর্যন্ত আসতে পারছি। ইনশাআল্লাহ তাদের সাহায্যের জন্য আমি আরও অনেক দূরে যাব এই আশা করছি। এবং আমি একজন বড় হয়ে বড় কর্মকর্তা হতে চাই সরকারি, এবং দেশের সবাইকে সাহায্য করতে চাই।
Happy Akter, desk report.